গুলিয়াখালী সমুদ্র সৈকত। এই ভিডিওতে আমি তুলে ধরব গুলিয়াখালী সমুদ্র সৈকতের নানান সৌন্দর্যের দিক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি হতাশ হবেন না। সীতাকুণ্ড বাজার থেকে মাত্র দুশো থেকে আড়াইশো টাকায় সিএনজি রিজার্ভ করে চলে যেতে পারেন একেবারে সমুদ্রের নিকটে। চলতি পথে দেখতে পাবেন রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য খেজুর গাছ এবং গ্রামীণ জীবন, যা আপনার মন মুহূর্তেই ভালো করে দেবে। জেলেদের মাছ ধরতে যাওয়া, খেজুর গাছ থেকে খেজুরের রস পাড়া, এ যেন সেই শৈশবের ছোট্টবেলাকে স্মরণ করিয়ে দেয়। চন্দ্রনাথ পাহাড়ে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই গুলিয়াখালী সমুদ্র সৈকতে ঘুরে যেতে পারেন। আশা করি আপনার সফর সার্থক হবে। মুগ্ধকর একটি পরিবেশ হওয়ার পরেও সেটি প্রচারণা না থাকায় সেটি মানুষের অগোচরে রয়ে গেছিল যুগের পর যুগ, কিন্তু বিগত তিন চার বছর থেকে সেটিও হয়ে পড়েছে মানুষের খুবই দর্শনীয় স্থান। টাঙ্গুয়ার হাওরের মতো দৃশ্য উপভোগ করতে চাইলে অবশ্যই স্পিড বোটে করে ঘুরবেন। তা সীতাকুণ্ড বাজার থেকে সমুদ্রের কিনারায় আসতে সময় লেগেছিল প্রায় চল্লিশ মিনিট। সিএনজি থেকে নেমেই পায়ে হাঁটা শুরু। সমুদ্রের কিনারায় যেতে সময় লেগেছিল প্রায় পনেরো মিনিট।
যে দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেকটাই আমার কাছে বিরল, কারণ পূর্বে আমি কখনো এমন সমুদ্র সৈকত দেখিনি। গাছ এবং সমুদ্র দুটো মিলেমিশে যেন একাকার। ছোট ছোট জোয়ারগুলো যেন মনকে উতলা করে দিচ্ছিল ক্রমাগত। সমুদ্রের পাশে দাঁড়িয়ে থাকার অনুভূতি একমাত্র সমুদ্রে যারা গিয়েছেন তারাই বুঝতে পারবেন। হাওড়ের অনুভূতি পেতে চাইলে অবশ্যই পঞ্চাশ টাকা করে আপনাকে স্পিড বোট ভাড়া দিতে হবে।
নদীর কিনারা থেকে কিছু দূর যেতেই যেন হারিয়ে যাবেন অজানায়। স্পিড বোট ছুটে চলেছে সেই ছোট্ট হাওরের দিকে। এ যেন ডানা মেলে উড়ার মতো পরিবেশ।
মুহূর্তের জন্য মনে হচ্ছিল টাঙ্গুয়ার হাওড়ে চলে আসছি। সারি সারি গাছের মাঝ দিয়ে ছুটে চলা স্পিডবোটের ক্রমাগতই যেন সৌন্দর্য ধরা দিচ্ছে আমাদের চোখে। মাত্র দুই থেকে তিন হাজার টাকায় চট্টগ্রামের তিন থেকে চারটে স্পট ঘুরে যেতে পারবেন অনায়াসেই। প্রত্যেকটা গাছে যেন মায়ায় জড়ানো। কিছু সময় ঘোরাঘুরি করার পর স্পিডবোটে চলা আবার সেই তীরের দিকে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো স্পিডবোটটি চলমান ছিল, ঘুরিয়ে দেখাইছিল আমাদেরকে এই স্পটগুলো। তীরে ফিরে হাওড়টাকে খুব মিস করতেছিলাম, ইচ্ছে হচ্ছিল আবার যাই।
অতঃপর একেবারে তীরে চলে আসি আমরা, এখন নামার পালা।
আর এখানে এসে তোর অনুভূতি কেমন?
অনুভূতির কথা বলতে গেলে এখানে এসে অনেকটাই ভালো লাগছে। মোটামুটি আমরা আসলে স্টুডেন্ট মানুষ হিসাবে আমাদের আসলে ওরকম বাজেট থাকে না, যার কারণে মনে করো যে আমাদের আসলে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যাওয়া আসা হয় না। তো এখানে আমি মনে করি চার পাঁচজন আসা আসলে মোটামুটি কম খরচের মধ্যে ভালো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখার মতো অনেক কিছু আছে, বিশেষ করে আপনার হ্যাঁ নৌকার ভ্রমণটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কাছে খুব ভালো লাগছে আমার ব্যক্তিগতভাবে।
ঝিনুক চকলেটের দোকানগুলো যেন চোখের তৃষ্ণা মেটাচ্ছিল ক্রমাগত। ঝিনুকের দোকানের পাশেই রয়েছে দোল দেওয়ার স্থান, যা ভ্রমণকে আরও বেশি সুন্দর করে তোলে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যেন আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
এমন বিশাল বড় কচ্ছপ আমার জীবনে প্রথম দেখা। এত বড় কচ্ছপ আমি পূর্বে কখনোই দেখিনি। এই ভাইয়ের হাতের জাদু দেখে তো আমি পুরোই অবাক। এক আঙুলের উপর ঘোরাচ্ছিলেন তিনি ফুটবল। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এই ভাই ধরেছেন এগুলো।
লালগুলোকে এগুলো কাইয়া।
এগুলো।